আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি। এই তো আমি সকালের নাস্তাটা বানিয়ে নিচ্ছি, একটু তাড়াহুড়া করে ননদের ছেলেকে নিয়ে ডাক্তারখানা যাব, এর জন্য একটু তাড়াতাড়ি করে এটাকে বানিয়ে নিচ্ছি। আমি সম্পূর্ণ পরোটা বানিয়ে বানাবো। এই যে আমি পরোটাটা কিন্তু এইভাবে ভাঁজ করে নিচ্ছি। আমি এখন পরোটাটা ভেজে নেব। এর ভিতরে একটু তেল দিয়ে দেব। ভালো করে ভেজে উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে লাল লাল করে একটু ভেজে নেব। পরোটাটা লাল লাল একটু কড়া মচমচে হলে খেতে ভালো লাগে আর কি। এক এক করে আমি সব কটা পরোটাকেই ভেজে নিচ্ছি। এই যে এখনই আমরা খাওয়া দাওয়া করে এই যে ননদের ছেলেকে নিয়ে এখন বেরিয়ে যাব। এই যে ননদের ছেলেকে নিয়ে আমরা এই যে বেরিয়ে পড়েছি।
জান্নাতি একটা কাজের জন্য। সে ফেসবুকে একটা ছবি ছাড়ছে, ছবিটা যতবার দেখতেছে আবার সেই জান্নাতের ছবিটা জাহান্নামে নিয়ে গেছে।
দেখেন সাথে একটা ব্যাগে কত কিছু আমরা বাচ্চাদের জন্য নিয়ে নিছি। পানি গরম থেকে শুরু করে বাচ্চার দুধ টুধ গোলানো লাগবে, সম্পূর্ণ জিনিসই নিয়ে নিছি।
লোকে ওই যে যারা বেহায়াপনা কইরে টইরে ই করে
একটা বাবু সঙ্গে নিলে তার সঙ্গে অনেক কিছু নেওয়া লাগে, জামা কাপড় সব কিছু এই যে নিয়ে আমরা রেডি হয়ে এই যে বেরিয়ে পড়লাম।
পড়ব পড়ো।
এই যে আমাদের আশেপাশের একটু সিনারিটা দেখাচ্ছি, এই যে আমাদের বাড়িটা দেখাচ্ছি। এই তো অবশেষে আমরা চলে আসলাম বাংলাদেশ নৌবাহিনীর ইসে। আমরা এখানে সিডাব্লিউতে আমার ননদের ছেলের ওই টিকা দেব। এখানের গাছগাছালিগুলো আমার কাছে অনেক সুন্দর লাগতেছে, এই গাছগুলো অনেক ভালো লাগতেছে দেখতে, তাই আমি বারবার এই গাছগুলো শুধু ছবি তুলতেছি।
তো এখন আমরা সিডাব্লিউর ভিতরে যাব, যে আমার ননদ যাচ্ছে ওর বাবুকে নিয়ে। যে পাশের ফুলগুলো দেখে আমার খুব ভালো লাগলো, তাই আমি একটু ফুলগুলোর ভিডিওটা করে নিলাম। ফুল কারই না পছন্দ, সবাই ফুলটাকে পছন্দ করে। আমার কাছে ফুলটা অনেক ভালো লাগে, যে কোনো ফুলই আমার কাছে খুব ভালো লাগে। এই তো আমরা ভিতরে চলে আসলাম।
দ্বিতীয় ডোজ, তাই না?
এই যে এখন আমাদের বাবুকে পোলিও টিকা খাওয়াবে, তারপরে আপনার টিকা দিবে।
আপনারা না, সামান্য কেন
আমার ননদ যেখানেই যাক না কেন ও আমাকেই সঙ্গে নিয়ে যায়, আমার সাথে ঘুরতে নাকি ওর খুব ভালো লাগে,
মনিরের বউ এসে বসে রয়েছে, মনির উপরে বসে রেখে।
ও আমাকে খুব ভালোবাসে। ওই যে আমার ননদের ছেলেকে দাঁড়া করে রেখেছে, মানে গরমের জন্য ওই গেঞ্জি আর ওই প্যান্ট পরানো হয়েছে, এত পরিমাণে গরম। হয়তো পোলিও টিকাটা খাওয়াই নিল ডাক্তার। এই যে এই বাবুটাকে অনেক ভালো লাগতেছে, দুইটা বাবুকেই অনেক ভালো লাগতেছে, তাদেরও একটু ভিডিও করলাম।
তাজকে তাজরিয়ান তাজ।
এই যে এখন টিকা দিবে, টিকা দেওয়ার সময় কিন্তু অনেক কান্নাকাটি করতেছিল, আসলে ওই সাউন্ডটা অফ ছিল, এর জন্য ওইটা আপনারা শুনতে পারতেছেন না, কিন্তু অনেক ব্যথা পাচ্ছিল, প্রচুর কান্নাকাটি করতেছিল আমাদের বাবুটা, গায়ে জ্বর চলে আসছিল।
কি বাবা এবার কান।
বাবুটার জন্য সবাই দোয়া করবেন।
চল্লিশ নাম্বার সিরিয়াল চলে আমার খাতা।
তিনটা সুই একবারে দিছিল, আল্লাহ, ছোট মানুষ, অনেক কষ্ট হয়েছিল ওর। এই তো আমরা এখন বাসায় চলে আসছি, চলে এসে তারপরে এই যে দুপুরে রান্না বাড়া করে নিচ্ছি। আজকে আমি চিংড়ি মাছ ভুনা করব আর আপনার লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করে নিব। এটাই আজকে আমাদের দুপুরের খাবার ছিল। যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে সবসময় আমাদের পাশে থাকবেন। আর যদি কোনো রকম কথাতে ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি সব মশলা এক এক করে দিয়ে দিলাম। বাটা মশলা দিয়ে দিছি, গুঁড়া মরিচ দিছি, হলুদের গুঁড়া দিছি, স্বাদ মতো লবণ দিয়ে নিচ্ছি। দিয়ে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। কয়টা কাঁচামরিচও দিছি, ফ্লেভারটা ভালো আসবে বলে। তো এর ভিতরে আমি দিয়ে নেব একটু পরিমাণ মতন পানি। পানিটা দিয়ে যে আমি মশলাটাকে আবার একটু সুন্দর করে মানে কষিয়ে নেব। আমার মশলাটা মনে হয় কি যত কষাবো তত আমার তরকারিটা খেতে ভালো লাগে, এই জন্য আমি মশলাটা চেষ্টা করি একটু সুন্দর করে কষানোর জন্য। এটা আমি চিপ দিয়ে দিলাম চিংড়ি মাছ। এই চিংড়ি মাছগুলো আমি সম্পূর্ণ ভুনা ভুনা করব।
দেখেই বুঝতে পারতেছেন আমার তরকারির কালারটা কতটা সুন্দর আসছে, খেতে আরও মজা হয়েছিল। আমার ছেলেটাও অসুস্থ, মানে জ্বর, এই কাশি, মানে এখন আবহাওয়াটা খুব খারাপ, আবহাওয়াটার জন্য বাচ্চারা অসুস্থ হচ্ছে। সবাই দোয়া করবেন যেন আমার সন্তানরা সুস্থ থাকে। এই যে আমি সুন্দর করে আবার একটু নেড়ে চেড়ে নিলাম। এই যে হওয়ার কিছুক্ষণ আগে আমি একটু মানে ধইনা পাতা একটু ই করে দিলাম। ধইনা পাতাটা দিলে সেন্টটা ভালো আসে, খেতেও ভালো লাগে। আপনাদের যাদের ভালো লাগলে আপনারা দিবেন, আপনাদের যাদের ভালো না লাগে আপনারা স্কিপ করতে পারেন, সমস্যা নেই। আমার চিংড়ি মাছটা কিন্তু খেতে অনেক মজা হয়েছিল। এখন আমি লাউ তরকারিটাও রান্না করে নিব। তো পেঁয়াজ কুচি, মরিচ কাটা দিয়ে দিলাম, দিয়ে একটু ওই চিংড়ি মাছের কড়াইতেই কিন্তু আমি বসিয়ে দিয়েছি। দিয়ে আমি এগুলো দিয়ে একটু মশলাটাকে দিয়ে একটু হালকা লাল লাল করে নিচ্ছি। তারপর সম্পূর্ণ বাটা মশলাগুলো আমি অ্যাড অ্যাড করে তারপর আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এখানে জিরা বাটা আছে, রসুন বাটা আছে, একসাথেই ব্লেন্ডার করা ছিল। লাউ তরকারিতে যতটা পারবেন আপনারা কাঁচামরিচ দিয়ে রান্না করার চেষ্টা করবেন। কাঁচামরিচ দিয়ে তরকারিটা রান্না করলে দেখবেন খেতে অনেক ভালো লাগে। আর শুকনো মরিচের গুঁড়া দিয়ে তরকারিটা যখন রান্না করবেন তখন ওই তরকারির টেস্টটা আর থাকে না, মানে ভালো লাগে না। এই তো আমি চিংড়ি মাছও দিয়ে নিলাম। চিংড়ি মাছটা দিয়ে কিছুক্ষণ আমি একটু কষিয়ে নেব। যে আমি কিন্তু অনেকক্ষণ ধরে কষিয়ে নিচ্ছি, ভালো করে কষিয়ে নিচ্ছি যাতে মশলাটার গন্ধটা না বলে আর তরকারিটাও খেতে টেস্ট হয়। এখন আমি দিয়ে দিলাম লাউ কাটাগুলা। আমি এতে কোনো আলু ইউজ করি নাই, আপনারা চাইলে আলুও দিয়ে নিতে পারবেন। আমি আলু ছাড়াই রান্না করতেছি। আমার লাউটা খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছিল, মানে এতটা ভাল লাগছিল কি বলবো আর, মানে সবাই খেয়ে বলছিল যে অনেক মজা হয়েছে।
আমি মিষ্টি খাইতে পারি না।
আপনারা এইভাবে কাঁচামরিচ দিয়ে রান্না করে লাউটা খাবেন, দেখবেন অনেক ভালো লাগে। সব তরকারি সব কিছু দিয়ে রান্না করা যায় না, শুকনো মরিচের তরকারিতে শুকনো মরিচটাই খা মানে ভালো লাগে। আমি একটু ধনিয়া পাতা দিয়ে নিলাম। ধনিয়া পাতা দিলে কেন যেন আমার অনেক ভালো লাগে, যে কোনো তরকারিতে আমার অনেক মজা লাগে, মানে একটা সেন্ট আসে ধনিয়া পাতার, ওইটা আমার কাছে খুব পছন্দ। এই তো এখন আমি এই লাউটা আমার হয়ে গেল, এখন আমি এটাকে নামিয়ে নেব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত কি, আসসালামু আলাইকুম।